হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। আবার অনেক দিন পর আমার ছাদের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরমকালে ছাদে বাগান করা খুবই কষ্টের। এত গরম পড়ছে যে গাছগুলোকে টাইম মতো জল দিতে হচ্ছে, না হলে একটু দেরি হয়ে গেলেই গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। গরমকালে ছাদে যে সমস্ত ফুল হয়, সব গাছেই যে প্রচুর প্রচণ্ড গরম পড়লে ফুল ফুটছে তা নয়, কিছু কিছু গাছে অতিরিক্ত গরমের কারণে ফুলের সংখ্যা কমে গেছে। ছাদে আমি যে সাইডটায় আমার জবা ফুল গাছগুলো রেখেছিলাম সেই সাইডে প্রচণ্ড রোদ পড়ছে, ফলে জবা ফুল গাছগুলো পাতা পুড়ে পুড়ে যাচ্ছে। গোড়ায় জল বেশি হয়ে গেলে সমস্যা হচ্ছে, কেন বেশিরভাগ গাছগুলো প্লাস্টিকের বালতিতে রয়েছে। তাই আজকে একটু বাগানে পরিবর্তন করলাম। যে সাইডটায় গ্রিন নেট টাঙিয়ে রেখেছি সেই দিকে কিছু কিছু গাছ যেগুলো অল্প রোদে ভালো হয়, হালকা রোদে, সেই সাইডে সরিয়ে দিলাম। এই যে আমার নীল ঝাউ বা মশলা ঝাউ গাছটা দীর্ঘদিন একই রকমভাবে ছিল, কিন্তু এবারে করেছিলাম কি, এর প্রত্যেকটা মাথার টিপগুলো কেটে দিয়েছিলাম। দেখছি এত গরমের মধ্যে গাছটা খুব সুন্দর গ্রোথ হয়েছে। আর নাকচম্পা গাছে এই ফুলটা হচ্ছে এবছরের গরমে প্রথম ফুল। যাই হোক, আজকে করব কি, আমার যে বাগানে নয়নতারা ফুল গাছগুলো রয়েছে সেই ফুল গাছগুলো একটু ঝোপালো করব। অনেক দিন ধরেই গরম পড়ার সাথে সাথে ফুল দিচ্ছে, তাই সকালবেলা পুজোর ফুল তুলে নেওয়ার পরই ভাবলাম যে গাছগুলোকে একটু টিপগুলো কেটে দিয়ে ঝাঁকড়া করার চেষ্টা করি।
প্রত্যেকটা গাছের ফুল তুলে নিয়েছি। নয়নতারা ফুল সারা বছরই বাগানে হয়, শুধুমাত্র শীতকালে এগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে যায়। আবার শীত শেষে মানে শেষ হওয়ার সাথে সাথেই গাছগুলো ফুল দিতে শুরু করে। এত যে নয়নতারা ফুল গাছগুলো রয়েছে, আমার বাগানে ছিল দুটো নয়নতারা ফুল গাছ, একটা সাদা আর একটা পিঙ্ক। তো শীতের সময় গাছ ডরমেন্সিতে চলে যায় ঠিকই, কিন্তু কিছু কিছু বীজ শুকিয়ে গিয়ে টবের মাটিতে পড়ে ছোট ছোট চারা বেরিয়ে থাকে। গরম পড়ার সাথে সাথে সেই চারাগুলো যদি আমরা বিভিন্ন পটে বসিয়ে দিই, তো সারা গরমে এই গাছ ফুলে ভরে যায়। এছাড়াও আমরা জানি যে শুধু গাছের মাথাটা কেটে দিলে, মানে টিপটা কেটে দিলেই গাছটা যে ঝোপালো হবে তা না, তাতে একটু খাবারও দিতে হবে। তো গরমকালে আমি খুব বেশি খাবার এতে দিই না, কারণ এই গাছ খুবই সহজে হয়। আমার বাড়িতে যে লিকুইড সারগুলো আছে, সবজি পচা যে লিকুইডটা, সেটাই গাছে বেশিরভাগ দিই। আর যখন যেটা বাগানে লিকুইড সার দিয়ে থাকি, হালকা খোল জল কিংবা ইপসাম সল্ট বা সিউইড, সেই অল্প অল্প জল খাবারও এতে দিয়ে দিই। এখানে অনেকগুলো গাছ হয়েছে, পুরনো গাছগুলো বেশ ঝোপালো হয়েছে, তাই জন্যে গাছগুলোকে আমি চেষ্টা করলাম প্রত্যেকটা টিপ কেটে এক সমানভাবে নিয়ে আসার, মাথাগুলো যাতে সমানভাবে বড় হয়। আর এই যে কালারিং টবে যে গাছগুলো রয়েছে, এগুলো সবকটাই নতুন গাছ। একবার মাত্র টিপ কেটেছি, তো মাথার টিপ কাটার পরে তিন চারটে করে ব্রাঞ্চ বেরিয়েছে, আর একবার কেটে দেবো। এইভাবে গাছগুলো ধীরে ধীরে ঝোপালো করব। কিন্তু যা গাছের যে বীজগুলো রয়েছে, সেই বীজগুলো কিন্তু আমি কাটবো না, সেগুলো রেখে দেবো। কেন কিছু কিছু বীজ এর মধ্যে বেশ পুরুষ্ট হয়ে এসেছে, আর কয়েকদিনের মধ্যেই বীজগুলো একেবারে পরিপুষ্ট হয়ে যাবে। তো তার থেকে আবার নতুন চারা পাওয়া যাবে, সেই জন্যে সেই বীজগুলো রেখে দেবো কিছু কিছু, আর কিছু কিছু ফুল মানে গাছের এই ডগা বা টিপগুলো কেটে দেবো। গরমকালে নয়নতারা ফুলগুলো পুরো বাগানটা ভরিয়ে রেখে দেয়। এই নয়নতারা ফুল লাগাতে কোনো কষ্টই নেই। যারা নতুন বাগান করছেন তারা গরমকালে এই নয়নতারা ফুলটা অবশ্যই লাগাবেন, বাগান ভরে থাকবে ফুলে।